নিয়ে আসছি, এটা খেতে বেশ মজা। এটা মেয়ে নিয়ে কি আমার কাছে যেটা ভালো লাগছে, মানে একদম আস্তে আস্তে থাকে। আর দিব? আসসালামু আলাইকুম। অনেক দিন পর মনে হচ্ছে একটা সুস্থ এবং ভালো সকাল পেয়েছি, কারণ এত বেশি ব্যস্ত ছিলাম, বাট সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। এত বেশি ব্যস্ত ছিলাম যে সময়টা কিভাবে চলে গেছে টেরই পাইনি। একটু কাঁচা ছোলা খাইছি, ছোলা খাওয়ার পর থেকে শুধু কাশি আসতেছে। যাই হোক, আমি একটা হচ্ছে এক মগ কফি নিয়েছি, আর বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, বৃষ্টি উপভোগ করতে করতে কফিটা খাবো। আর আজকের ভিডিওটা এখান থেকে শুরু করি। আজকে অনেক দিন পর আমি ভেজিটেবল দিয়ে চিকেন দিয়ে ওটস খিচুড়ি করব, কারণ অনেক খাওয়া হয়ে গেছে দিশা, নো মোর খাওয়া, নো মোর, নো মোর। এখন থেকে শুধু ওটস, চিকেন, এটা সেটা, নো ভাত, নো তরকারি। পার্টি আসলে কিছু করার নাই, আল্লাহ মাফ করো। এবার আমি এই অর্গানিক ওটসটা নিয়ে আসছি, এটা খেতে বেশ মজা। এটা মেয়ে নিয়ে কি আমার কাছে যেটা ভালো লাগছে, মানে একদম আস্তে আস্তে থাকে, যেটা একেবারেই ঘোলা ঘোলা হয়ে যায় না। ঘোলা ঘোলা বলতে মানে একেবারে কি বলবো এটাকে, মানে ঘন্ট ঘন্ট হয়ে যায় না। আর আরেকটা জিনিস সেটা হচ্ছে এটার ভিতরে ময়লা বলতে ওই যে গমের যে খোসা টোসা এগুলো খুবই কম থাকে, আর অন্যগুলো নিয়ে আসি এগুলা অনেক বেশি খোসা থাকে। আর এটা জাস্ট ঢেলে দিলেই হয়ে যায়। এখন আমি এটাই রান্না করব। নামাজ পড়ে সব বাসায় চলে আসছে, এখন হচ্ছে দুপুরে খাওয়ার পালা। আজকে আমাদের দুপুরে মানে আজকে সারাদিনই ভাত রান্না হবে না, ওরা এখন পরোটা খেয়ে ফেলবে, বিকালে ওদের জন্য কিছু একটা করে দিব। আর এখানে ডিম সেদ্ধ দিব। আপনাদের Ibrahim ভাইও কঠিন ডায়েটে আছে। এখানে লাস্ট চিকেন যেটুকু ছিল সেটুকু দিয়ে ওদেরকে আমি পরোটা দিয়ে দিচ্ছি। আর আপনাদের Ibrahim ভাইয়ের সাথে সাথে আমিও কঠিন ডায়েটে চলে যাব। ওটস খিচুড়ি বানানোর জন্য এখানে পেঁয়াজ, আদা রসুন পেস্ট আর চিকেনটা দিয়ে একটু কষাই নেব। আর আস্ত দারচিনি এলাচ এগুলো দিচ্ছি না, আমি জাস্ট একটু গরম মশলার পাউডার দিয়ে দিব, তাতেই হবে। পরেগুলো বেছে বেছে খেতে অনেক ইয়ে লাগে। আর চিকেনটা একটু ভাজা ভাজা হইলেই পরে এক প্যাকেট ভেজিটেবল দিয়ে দিব। ওটস দিয়েছি, ভেজিটেবল দিয়েছি, এখন সব কিছু একসাথে একটু সময় কষাবো, তারপর আমি গরম পানি দিয়ে দিব।
আহিল আর আয়াত ফুটবলে যাচ্ছে, আর আহিলের চুল কাটতে হবে স্কুলের আগে নেক্সট উইক। হ্যাঁ, পুরো একদম আয়াতের মতন সব সেম কাট, সাইড সুইড না, পুরো সেম। হুম হুম তাহলে একসাথে বড় হইলে সুন্দর লাগে, নাহলে পরে এগুলো বড় হয়ে যায়, এগুলো ছোট মানে কেমন যেন লাগে। অলরেডি ফুটবল খেলতে যে আমার দুই তিনটা ব্লাইন্ড আহিল তুমি ভাঙছো, নষ্ট করছো। দেখি ঠোঁট দেখি, এই যে চশমার এটাতে কিভাবে মানুষের ঠোঁট কাটে বলো আমাকে। তুমি বাইরে এসে দাঁড়ায় আছো কেন? ভিতরে আসো, পাপারা যখন বের হয় তখন যাবা। পাস্তাটা এখন রান্না করবো। তো চিকেন অলরেডি আমি পেঁয়াজ আর রসুন দিয়ে দিয়েছি, এখন কিছু ফ্রোজেন এই বেশি পড়ে গেছে, ঠিক আছে, কিছু সময় ভেজে নিব পেঁয়াজ আর কি বলে এটা ভেজিটেবলগুলো। ডিমও দিয়ে দিয়েছি। এখন পাস্তা দিয়ে একটু মিক্স করি, তারপরে এক এক করে সব সস দিয়ে দিই। এটা প্রায় শেষের পথে, আমার আরও কয়েকটা আনতে হবে। চিলি ঝাল হচ্ছে নিজের পছন্দ অনুযায়ী, যেহেতু পাস্তা বেশি এজন্য একটু চিলি সসটা বেশি দিচ্ছি। Soya sauce, dark soya sauce. পাস্তাটা যে এত মজা হয়েছে একদম, মানে ওই সুইট চিলি সসটা দেওয়াতে একদম একটা জুসি জুসি ভাব আসছে, খুবই মজা। একটু মুখে দিয়ে দেখো তো না, দেখো আর দিব নাকি এটুকু ঠিক আছে?
A little bit more.
ওকে, একটা এক মুখে দিয়ে দেখো। I think তুমি ওই চামচ নিলে বেস্ট হয় আহিল, চামচ নাও, বিগ স্পুন ওইটা নাও। বিসমিল্লাহ বলো।
আর দিব? আয়ধাইল খাওয়া দাওয়া করে বেডে চলে গেছে, পাস্তা আছে, আমি এটা ঢেকে রাখবো। আর আমার মানে হচ্ছে চিকেন দিয়ে যে ওটস করছিলাম ভেজিটেবল দিয়ে, আমার আজকে আর খেতে ইচ্ছা করেনি, আমি খাইনি, আপনার Ibrahim ভাই খেয়েছে। বাদ বাকি যা আছে থালাবাটি এগুলো এখন পাতিল টাতিল এগুলো ধুবো, আর কিছু আছে ডিশ ওয়াশারে দিয়ে দিব। আর আমার যেন কেমন একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, একটু মধু দিয়ে গরম পানি খাবো। খুব আপেল খাইতে ইচ্ছা করতেছে, কিন্তু কাটতে ইচ্ছা করতেছে না, এটা হলো ঘটনা। আমি সব সময় খেয়াল করছি আহিল আয়াদের, মানে আয়াদ আহিলের হলিডে শেষের দিকে ওরা অনেক বেশি মানে ইয়ে হয়ে যায়, মানে কি বলে এটাকে, এক্সাইটেড হয়ে যায় না কি হয়ে যায় আল্লাহ যেন, ওভার অ্যাক্টিভ থাকে। আহিল তো অলরেডি 2-3টা ঘটনা ঘটাইছে ওভার এক্সাইটেড হয়ে, আইপ্যাড ভাঙছে, তারপরে হচ্ছে এটারে কি বলে ব্লাইন্ড ভাঙছে, সব কিছু। এখন গোসল গা ধুয়ে এসে ঘুমাইছে। এই জন্য এই কয়েকদিন একটু ভয়ে ভয়ে থাকি ওরে নিয়ে, কখন না জানি কোনটা কি ঘটায় ফেলে। পিলো নিয়ে শুয়েছে দেখো কিভাবে। এটা ওই দিন মনি আমাকে দিছে, ওর এক্সট্রা একটা হয়ে গেছে, পরে বলছে এটা তুই নে। তা আমি মেকআপ তত বেশি করি না, বাট একটা দরকারও ছিল, যাক একটা এটা পাইলাম। আপনারা কেউ যদি এটা ব্যবহার করেন বললেন তো কেমন। ও যেহেতু ব্যবহার করে এটা ভালো হবে, কারণ ওরা মেকআপ করে, মেকআপের জিনিসের সম্পর্কে ওদের অনেক ভালো আইডিয়া। তো মনি যেহেতু ব্যবহার করে এটা ভালো হবেই। তারপরে আপনারা কে কে ব্যবহার করেন এটা বললেন। আর অনেকে আমার পারফিউম কালেকশন দেখতে চাইছেন, আসলে আমার পারফিউম কালেকশন এত বেশি না, যা 2-4টা আছে আর কি। এই অনেক দিন হয়েছে পারফিউম কিনি না, ব্যাগ কিনি না, ঘড়ি কিনি না। হ্যাঁ কি আর করা, ইনশাআল্লাহ টাকা গুছাইনি তারপরে কিনবো। আর এই পার্টি টার্টিতে গেলে কি হয়, এই যে দেখেন কি অবস্থা, এলোমেলো থাকে, কারণ শুধু বের করা হয় আর সাজা হয়, বের করা হয় সাজা হয়। ওইখানে কাপড়ও সব খুলে খুলে নিয়ে এসে ওখানে জাস্ট রাখা হয়েছে সব। কালকে আমাকে ভাঁজ করতে হবে, সব ভাঁজ করতে হবে। প্রতিদিন সব কিছু শেষে আমার যে কাজ সেটাই করছি। আর এখানে টাইলসের এখানে কিসের জন্য দাগ পড়ছে পার্টির সময়, এই জন্য কেমন কেমন যেন হয়ে আসছে। কোথাও একটুখানি খুঁত হয়ে গেলে আর ভালো লাগে না, মোছামুছি করতে ইচ্ছা করে না। সো যাই হোক না কেন, আমি কালকে এটার ওই ডানটাটাও আমি কোথায় এই এদিক দিয়ে পড়ে গেছে, কি আর করা, কিছু করার নাই। মুছা টুছা একটু মাছ করে কিচেন গোছানো শেষ, নিচে কিচেনে ফ্লোরে মপ মারা শেষ সব কিছু। আর আমি একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, তো গরম পানিতে মধু এলাচ দিয়ে নিয়েছি, বসে বসে একটু খাই। আজ কয়েকদিন হয়েছে সিটিং রুমে এসে বসা হয় না। আমার সোফা একটু কুশনগুলো বেশি, কারণ আমার সোফাটা অনেক বড়। সো এত বড় সোফায় আসলে দুইটা কি তিনটা কুশন দিলে খুবই মানে ইয়ে ভাষায় বলতে হয় যে মনে হবে যে কাপড় খোলা কাপড় খোলা টাইপের আর কি, খুবই খারাপ লাগে। পুরা সোফাটা যেন খারাপ না লাগে এই জন্য আসলে কিছু কিছু কুশন বেশি দেওয়া। এটা আপনাদের Ibrahim ভাইয়ের কমপ্লেন আর কি, আমার না। কারণ আমি সাজাই গুজাই দেখছি যে যত কম কুশন দেই সোফাটা খুবই মানে কেমন যেন লাগে, কারণ আমার সোফাটা হচ্ছে অনেক চওড়া এবং বড়, পিছন দিকে দুই একটা একটা কুশন দিলে কি হয় ওইদিকে কেমন যেন খালি খালি লাগে, এই জন্য এতগুলা কুশন দিয়ে রাখছি। সো এখন এটা নিয়ে তার সাথে আমার খুব যুদ্ধ চলতেছে। সে বলছে কুশন কতগুলো সরাই ফেলতে হবে, আমি বলছি না, কুশন এরকমই থাকবে, যখন গেস্ট আসবে বসবে তখন এখানে জাস্ট সরাই রাখলেই বা পিছনে সাইডে রেখে যার যার মতন করে বসলেই হবে। কিন্তু আমি যদি এতগুলো কুশন ছাড়া যদি সোফা দেই খুবই খারাপ লাগে, মানে আমার কাছে খুব খারাপ লাগে। জানি না আপনাদের Ibrahim ভাইয়ের মাথায় কেন এই ভূত চাপছে, আমি বলতে পারবো না। আহারে, গেন্দা ফুলটা এখন এখানে, এগুলো কিসের থেকে ছুটছে? এটা নিশ্চয়ই কিছু থেকে না কিছু থেকে তো ছুটছে। আচ্ছা থাক, এখানে ইম্পর্টেন্ট। এই কয়দিন খুব খাওয়া দাওয়া হয়ে গেছে, নো মোর খাওয়া দাওয়া, মুখটা ফুলে একদম টুপুর টুপুর হয়ে গেছে, মানে টুপুর টুপুর বলতে কি মিষ্টির মতন একদম টুসটুসা হয়ে গেছে। সো মুখটা কন্ট্রোল করতে হবে, কারণ আমার গতকালকেও জিপি থেকে মেসেজ আসছে। সো আমি আসলে খাওয়াটা কন্ট্রোল করতে হবে। আবার কোন দিন ডেকে নিয়ে আমাকে ব্লাড টেস্ট করাবে, সুগার যদি ধরা পড়ে, অলরেডি সুগার লেভেল হচ্ছে ইয়ে বর্ডার লাইন মানে 2, মানে 1 2 এরকম থাকে না, ওরকম যে কোনো সময় হয়ে যেতে পারে, সেই জন্য কন্ট্রোল থাকতে হবে। ডাক্তার বলছে ডেফিনেটলি কন্ট্রোলে থাকতে হবে। সো খাওয়াটা আসলে বন্ধ করা একটা সময় পরে, সুন্দর থাকার জন্য না, সুস্থ থাকার জন্য। তো আমি আসলে খাওয়া বন্ধ করতেছি সুস্থ থাকার জন্য। যাই হোক, সবাই ভালো থাকেন, আজকের মতন সুস্থ থাকেন। অনেকদিন পরে বাসায় সারাটা দিন ছিলাম, একটু গড়াগড়ি করে রেস্ট নিয়ে যেন তেনভাবে দিনটা কেটে গেছে। তারপরে সংসারের কাজ তো করতে হবে, আমিও করেছি। আর অনেক কাজ ছিল করিনি, মানে যেদিকে তাকাই সেদিকেই কাজ, চোখ বন্ধ করে বসে থাকি, এই জন্য যেন চোখ কাজে না পড়ে, মানে কাজ চোখে না পড়ে। যাই হোক, সব আজকের মতন ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদেরকে ভালো রাখে, সুস্থ রাখে এবং নিরাপদে রাখে। আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।